আর আমার লক্ষ্য করে দেখুন, আরবের লোকদের কাছে পাগল চেনার আলামত ছিল দুইটা। পাগল যিনি হবে ওনার আগের কথা পরের কথা মিল থাকবে না, ওনার পোশাক আশাক ঠিক থাকবে না। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সৌন্দর্য দেখে তাদের বিশ্বাস হয়ে গেছে, তিনি হয়ে গেছে উনি পাগল নয়। এবং আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের উনি কি করে, উনি যে সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, এটা কোনো পাগলের কথা নয়, এটা যে আল্লাহর কালাম, কোনো সন্দেহ নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের তিনটা আকর্ষণে মানুষ তখন দলে দলে মুসলমান হতে বাধ্য হয়েছে। এক নাম্বার হলো আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সৌন্দর্য, দুই নাম্বার হলো আল্লাহর নবীর উত্তম চরিত্রের আকর্ষণে, তিন নাম্বার হলো আল্লাহর নবীর কোরআন তেলাওয়াতের আকর্ষণে। এই তিনটি আকর্ষণের কারণে আরবের মধ্যে মানুষ দলে দলে যখন আল্লাহর নবীর কাছে মুসলমান হতে বাধ্য হয়ে গেল, ভাইরা আমার, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, তারা যখন আল্লাহর নবীর বিরুদ্ধে লেগে গিয়েছে, আল্লাহর নবী বিশ্ব নবী আল্লাহর কাছে তখন ডেকে ডেকে বলে, প্রভু গো, তারা যে আমার বিরুদ্ধে লেগে গিয়েছে, এখন আমি কি করব আল্লাহ, আমি এখন কি করব? ও প্রভু, আমার চাচি আমার বিরুদ্ধে লেগে গেছে, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল সে আমার বিরুদ্ধে লেগে গিয়েছে, আমার চাচি মহিলা মানুষ, ধাক্কা দেওয়া যায় না। এ প্রভু, আমি এখন কি করব? আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলে, নবী গো, আপনি ভয় পেন না, আপনি চিন্তা করেন না, এই সমস্ত মানুষের মন আমি আল্লাহর দুই আঙ্গুলের মাঝখানে, আমি যেই দিকে ঘোরাবো তারা সেই দিকে ঘুরবে, সুতরাং তাদের মন আমি উল্টা ঘুরাই দেবো। আল্লাহ নবীর এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মন যখন ঘুরায় দিলেন, পাগল দেখতে গিয়ে সকলে মুসলমান হয়ে গিয়েছে। দুই নম্বর আকর্ষণ, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে দুই নম্বর আকর্ষণ যেটা ছিল সেটা হলো আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের উত্তম চরিত্রের আকর্ষণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূলের চরিত্রের সার্টিফিকেট আমি আল্লাহ দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূল হলো মহান চরিত্রের অধিকারী। বিশ্বনবীর চরিত্রের কথা বলতে গেলে একদিন একটি ইহুদির ছেলে একটি বিরাট বড় গাঠি নিয়ে যাচ্ছে, কিন্তু সে নিতে পারছে না, সে চোখের পানি ছেড়ে কান্না করছে। এমন সময় বিশ্বনবী বলেন, ও ছেলে, তোমার এই গাছটি আমার মাথায় তুলে দাও, আমি তোমার বাড়িতে পৌঁছে দিই।
একটা ইহুদির ছেলে বিরাট বড় গাঁটটি আল্লাহর নবী মাথায় নিয়ে নিলেন, ওই ইহুদির বাড়ির সামনে রেখে এবার বললেন, এখন আমি চলে যাই। এমন সময় ওই ইহুদির ছেলেকে ইহুদি জিজ্ঞাসা করে, এত বড় গাঁটটি তোমাকে কে এনে দিল? এমন সময় ছেলে বলে, লোকটা দেখতে 14 তারিখের চন্দ্রের চাইতে আরো উজ্জ্বল তার চেহারা, সুমিষ্ট তার ভাষা, লোকটা চিনি না। ইহুদি লোকটা দেখার জন্য দৌড়ে বের হয়েছে, এসে দেখি আল্লাহর নবী হেঁটে হেঁটে যাচ্ছে। বলে, উনি কি? হ্যাঁ, উনি তো আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ। ইহুদি ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আপনি দাঁড়ান, আজকে আপনার চরিত্রে, আপনার আচরণে আমার বিশ্বাস হয়ে গিয়েছে আপনি যে আল্লাহর পয়গম্বর, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সুতরাং আমি আর একটা মুহূর্ত দেরি করতে চাই না, এই মুহূর্তে আপনি আমাকে মুসলমান বানায় দিন, আমি আপনার হাতে হাত রেখে জিন্দেগির জন্য মুসলমান হয়ে যাব। লক্ষ্য করে দেখুন, 3 নম্বর আকর্ষণ হলো আল্লাহর নবীর কোরআন তেলাওয়াতের আকর্ষণ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন তিনি কোরআন কারীমের তেলাওয়াত করতেন, আরবের মধ্যে যারা নাকি বিশ্ব নবীর বিরোধিতা করত, তারা আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত শোনার জন্য রাত্রিবেলা সজাগ থেকে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ঘরের বেড়ার সাইডে তারা কান পেতে শুনত। আবু জাহেল আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কোরআন তেলাওয়াত শোনার জন্য বিশ্ব নবীর ঘরের সাইডে কান পেতে রাত্রিবেলা সজাগ থেকে তেলাওয়াত শুনে। নিম্ন শ্রেণীর লোকেরা বলে, আবু জাহেল রে, তুমি না বিশ্ব নবীর বিরোধিতা করো, তুমি নিজেই গিয়ে তেলাওয়াত শোনো, কোরআনে কারিমার তেলাওয়াত শোনো, ব্যাপারটা কি? আবু জাহেল তখন ডাক দিয়া বলে, ও নিম্ন শ্রেণীর লোকেরা শোনো, জানো না গো, মুহাম্মাদের তেলাওয়াতের মধ্যে এমন আকর্ষণ, আমি যখন মুহাম্মাদের তেলাওয়াত শুনি তখন আমি আকাশে আছি না জমিনে আছি আমার কোনো খবর থাকে না। সুতরাং আমার এত মজা লাগে, আমার খালি শুনতে মনে চাই, শুনতে মনে চাই। বারবার লক্ষ্য করে দেখুন, এই কোরআনের আকর্ষণ বিশ্ব নবীর উপর কোরআন নাযিল হওয়ার পর থেকে এখনো পর্যন্ত এই কোরআন তেলাওয়াতের আকর্ষণ আছে, কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আজ থেকে প্রায় 25-30 বছর আগে মিশরে একটা প্রতিযোগিতা অনুষ্ঠান হয়েছিল। সেখানে আলোচ্য বিষয় ছিল সকল ধর্মের ধর্মগ্রন্থ সেখানে পাঠ করা হবে, যারটাই বেশি সুন্দর হবে সেটাই গ্রহণযোগ্য হবে। তো সেখানে সকল ধর্মের লোকদেরকে দাওয়াত দেওয়া হলো, সকলেই তাদের ধর্মগ্রন্থ পাঠ করলো। সর্বপ্রথম সিরিয়াল আসছে মুসলমানদের পক্ষ থেকে, যাকে কোরআন তেলাওয়াত করার জন্য দেওয়া হয়েছে ওনার নাম হলো কারি আব্দুল বাসিত রহমাতুল্লাহি আলাইহি।
কারি আব্দুল বাসিত রহমাতুল্লাহি আলাইহি ওনাকে যখন ডাকা হলো, কোরআন শরীফ তেলাওয়াত করবে উনি, উনি গেলেন স্টেজে গিয়া উনি একটা ম্যাপ করলেন কিভাবে তেলাওয়াতটা করবে। ওনাকে সময় দেওয়া হলো 10 মিনিট, 7 মিনিট হলে সকলকে বাড়ি দেওয়া হবে, 10 মিনিট হলে পাগলা ঘন্টা দিয়ে ওনার তেলাওয়াত বন্ধ করে দিবে। এবার উনি কারি সাহেব মানুষ তো, উনি এরকম ভাবে একটা ম্যাপ করলেন, কোথায় আওয়াজটা লম্বা করবে, কোথায় খাটো করবে, কোথায় উঁচু করবে, কোথায় নিচু করবে। এবার ম্যাপ করতে করতে 5 মিনিট চলে গেছে। এবার উনি বড় করে শ্বাস নিতে লাগলেন, তো শ্বাস নিতে নিতে আরো 2 মিনিট চলে গেল। এমন সময় আছে আর মাত্র 3 মিনিট। মুসলমানদের পক্ষ থেকে আরেকজন বলে, ও মুসলমানেরা, মুসলমানদের পক্ষ থেকে কি আর মুরব্বী ছিল না? এইভাবে হলো কেন? ভাগ্য 7 মিনিট পার করে দিছে, আছে মাত্র 3 মিনিট। এমন সময় আরেক মুসলমান ডাক দিল, ও মুসলমান, এত হতাশ হয় না, মুসলমানদের কোরআনের মধ্যে এমন আকর্ষণ আছে, মুসলমান যদি 2 মিনিটেও কোরআন তেলাওয়াতটা টান ধরে রাখতে পারে, পুরস্কারটা মুসলমানদের। কারি আব্দুল বাসিত রহমাতুল্লাহ আলাইহি উনি তেলাওয়াত শুরু করলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন।
উনি এরকম ভাবে তেলাওয়াত করতেছে, চলতেছে চলতেছে, 4 ঘন্টা তেলাওয়াত হয়েছে। সকলে মনে করেছে মনে হয় 10 মিনিট তেলাওয়াত হয়েছে। এবার উনি যখন তেলাওয়াত করে চলে যাচ্ছে, এমন সময় মঞ্চের মধ্যে তুলপাড় শুরু হয়েছে, চিৎকার আরম্ভ হয়েছে।
তখন ওখানে ডাক দিয়ে বলে, "এই কারি সাহেব, আপনি কোথায় যান? আপনি একটু সময় দাঁড়ান।
আজকে আপনার কোরআন তেলাওয়াত শুনে আমাদের বিশ্বাস হয়ে গিয়েছে এটা যে আল্লাহর কালাম, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
সুতরাং আমরা একটা মুহূর্ত দেরি করতে চাই না।
এই মুহূর্তে আমরা আপনার হাতে কালিমা পড়ে জিন্দেগির জন্য মুসলমান হয়ে যাব।